হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আগামী কালকের আপডেট নিয়ে আমরা চলে এসেছি। রোশনাই তার বাবার মৃত্যুর পর অসহায় অবস্থায় আরণ্যকদের বাড়িতে এসে ওঠে। আরণ্যকদের বাড়ির লোক রোশনাইকে খুব একটা ভালো চোখে দেখে না। এরপর দেখা যায় রোশনাইকে বাড়ি থেকে তাড়ানোর জন্য জাহ্নবী রোশনাইয়ের ফোন চুরি করে, আর তারপর আদিত্যকে রোশনাইয়ের ফোন থেকে SMS করে। মেসেজে জাহ্নবী রোশনাই সেজে আদিত্যকে বিয়ের প্রস্তাব দেয়া। রোশনাই এর কাছ থেকে বিয়ের প্রস্তাব পেয়ে আদিত্য প্রচণ্ড খুশি হয়ে যায়, কিন্তু এটা যে জাহ্নবীর প্ল্যান সেটা কোনোভাবেই বুঝতে পারে না। এরপর আদিত্য কলকাতায় চলে আসে রোশনাইয়ের সাথে দেখা করতে। এরপর আদিত্য আরণ্যকদের বাড়িতে চলে আসে। এরপর আদিত্য আর আরণ্যকদের বাড়ির সবাইকে জানা রোশনাই তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে, তাই রোশনাইজের জন্য সে এখানে এসেছে। এটা শুনে আরণ্যকের মাথায় আকাশ ভেঙে পড়ে। এরপর আরণ্যক আদিত্যর কাছে জানতে চায় সে যেটা বলছে তা কি সত্যি। তখন আদিত্য আর অন্যকে জানা রোশনাই দেখে মেসেজে এসব কথা জানিয়েছে। আদিত্য আর আরণ্যককে আরও জানায় যে সে রোশনাইকে মুম্বাইয়ে নিয়ে গিয়ে নিজের পায়ে দাঁড় করাবে। আরণ্যক আর কিছু বলতে পারে না, সে চুপচাপ বসে থাকে। এরপর আদিত্য আর অন্যদের বাড়ির সবাইকে বলে রোশনাইকে পাওয়ার খুশিতে সে একটা আনন্দ অনুষ্ঠান করতে চলেছে এবং এই বাড়ির সবাইকে সেই পার্টিতে উপস্থিত থাকতে হবে। এদিকে আদিত্য রোশনাইয়ের সাথে বিয়ে করার স্বপ্ন দেখে, আর অন্যদিকে রোশনাই এসব ব্যাপারে কিছুই জানে না। আর অন্যদিকে আরণ্যক এসব ব্যাপারে জানার পরে রোশনাইয়ের থেকে এড়িয়ে চলতে থাকে, আর রোশনাই তো কিছুই বুঝতে পারে না। অপরদিকে দেখা যায় আদিত্যর বাড়িতে পার্টি হচ্ছে এবং রোশনাই ও সেখানে উপস্থিত আছে, কিন্তু রোশনাই তখনও জানে না যে এই পার্টিটা কেন হচ্ছে। এরপর বড়মা এসে রোশনাইকে বলে আদিত্য তার জন্য এত কিছু করল। রোশনাই এইসব কথা কিছু বুঝতে না পেরে অন্য কি কথার উত্তর দেয়। তারপর রোশনাই বড়মাকে জানায় তারা যে এই বাড়িতে তারা যে বাবার শ্রাদ্ধ করতে দিয়েছে তার জন্য এ বাড়ির লোকের কাছে রোশনাই কৃতজ্ঞ। তখন জেঠুমণি রোশনাই জানায় এ বাড়িটা তাদের নয়। তখন রোশনাই বলে সে এ কথা জানে। তারপর এই বাড়ির লোকের কাছে রোশনাই কৃতজ্ঞতা জানায় যে রোশনাইকে এই বাড়িতে তারা থাকতে দিয়েছে। এরপর জেঠুমণি রোশনাইকে জানায় যে রোশনাই এই বাড়িতে যে থাকতে পারছে সেটা আরণ্যক ছাড়া কখনো সম্ভব ছিল না। তখন রোশনাই মনে মনে আরণ্যককে অনেক ধন্যবাদ জানা। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রোশনাই যেন সবটা বুঝতে পারে এবং আদিত্যর ভুল ভাঙিয়ে দেয়া এবং জাহ্নবী যে এই ষড়যন্ত্রটা করেছে তা যেন সবার সামনে প্রকাশ পায়? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।